আসসালামু আলাইকুম, মোহাম্মদ নাঈম হোসেন, বিনিয়োগ পরামর্শক। কেমন আছেন আপনারা? শুভ দুপুর। তো ফেসবুকের বদৌলতে কিছু কিছু জিনিস চোখে আসে এবং অনেক ক্লায়েন্ট আমাদেরকে কোশ্চেন করে, অনেক মানুষ আমাদেরকে কোশ্চেন করে। তো আমার কাছে স্বল্প কিছু টাকা আছে, তো সেটা দিয়ে আমি বিনিয়োগ করব। তো এই জিনিসগুলির উপরই কিছু কোম্পানি ফাঁদ পেতে থাকে আর কি। তো চমৎকার চমৎকার পোস্টে আসে আর কি। তো পাঁচ হাজার টাকায় জমি নিন, এক লক্ষ টাকায় জমি নিন, দুই লক্ষ টাকায় জমি নিন। আলটিমেটলি যারা আসলে কম টাকায় বিনিয়োগ খুঁজে সেই ভাই বোনরা খুবই খুশি হয়। তো মজার বিষয় হচ্ছে কি, আমার বিনিয়োগকারী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, তো আপনি যেই টাকাটা এখন বিনিয়োগ করলেন ওই জমিতে, ওইটা আলটিমেটলি আপনার এই যে পানিতে পড়বে। আপনি স্বপ্নে আছেন, আপনি ডেফিনেটলি স্বপ্নে আছেন। আপনি ঘুম ভেঙে, ঘুমটা যখন ভেঙে যাবে তখন আপনার স্বপ্নটাও ভেঙে যাবে। তো মূলত আমরা বিনিয়োগ নিয়ে কাজ করি, যেহেতু আমি বিনিয়োগ পরামর্শক। তো আপনি ওইখানেই বিনিয়োগ করবেন যেখানে আপনার রিটার্নটা পাবেন। এখন আলটিমেটলি আপনি বলেন দুই হাজার চব্বিশ সালে ঢাকা শহর বা ঢাকা শহরের আশেপাশে আপনাকে কেউ এক লক্ষ টাকাতে জমি দিতে পারবে? আবার আপনাকে তিন হাজার টাকা দুই হাজার টাকা কিস্তিতে কেউ জমি কিনতে পারবে? কেউ যদি দিতে পারে তাহলে আমার কোনো কিছু বলার নাই। Let's say আমি একটা উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে বলি আর কি, আমি একশো বিঘা একটা জমি নিয়ে একটা প্রজেক্ট করলাম। তো একশো বিঘার ভিতর আমি সত্তর বিঘা সেল করব। তো আমার সেল সিস্টেমটা হচ্ছে আমি যেই টাকা দিয়ে কিনবো তার থেকে ডেফিনেটলি আমি প্রফিট করবো টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট। এটা depends on company history, company culture. এখন দেখা গেছে আমি একশো বিঘা জমি কিনলাম, সেটা বায়না হইতে পারে, সেটা পাওয়ার অফ অ্যাটর্নি হইতে পারে, সেটা ক্রয়সূত্রে মালিক হতে পারে। তো আমি কিনলাম দশ টাকা দিয়ে, আমি কখনো আপনার কাছে দুই টাকা বিক্রি করব? আপনি বলেন, আপনি হলে কি করতেন? কখনই না। তো আলটিমেটলি সেটাই তো হচ্ছে, আপনি বিনিয়োগকারী, আপনি ইনভেস্টমেন্ট করবেন, আপনার কাছে স্বল্প অ্যামাউন্ট আছে, আপনি যে ওইটার পিছনে ছুটছেন, আপনি যে মাসে পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন, মাসে দশ হাজার টাকা করে কিস্তি দিচ্ছেন, মাসে বিশ হাজার টাকা করে কিস্তি দিচ্ছেন, আপনার টাকাটা তো জলে। তো আলটিমেটলি আপনাদের যদি শর্ট ইনভেস্টমেন্ট থাকে তো গুড জায়গায় আপনি ইনভেস্টমেন্ট করেন এবং স্বল্প বিনিয়োগে ভালো রিটার্ন ডেফিনেটলি আসে, অনেক বিজনেস আছে। তো আলটিমেটলি আমার বিনিয়োগকারী ভাই বোনদের কাছে একটা অনুরোধ বা আহ্বান যেটাই বলি, তাদের জ্ঞাতার্থে কখনো লোভে পড়বেন না, লোভে পড়লে আপনার জীবন শেষ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।